বিভিন্ন প্রতিষ্ঠান। বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান ও institute, Various institutions and institute. Bangla Academy. ভাষা আন্দোলনের ফলে সৃষ্টি হয়েছিল বাংলা একাডেমি উনিশশো পঞ্চান্ন সালে। বাংলা একাডেমির মূল ভবনের নাম বর্ধমান হাউস। বাংলাপিডিয়া প্রকাশ করে বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি। আলোকিত মানুষ তৈরির কর্মসূচি বিশ্ব সাহিত্য কেন্দ্রের। শিল্পকলা একাডেমি উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয় ঢাকার সেগুনবাগিচায়। শিশু একাডেমি উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত। বার্ড এর প্রতিষ্ঠাতা আখতার হামিদ খান উনিশশো উনষাট সালে। B A R D Bangladesh Academy for Rural Development, Bangladesh পল্লী উন্নয়ন একাডেমি।